বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুলটা সিল্কি শাইনিং, চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে আর চুলটা পুরো শাইনিং হবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশালি তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে ফ্ল্যাক্সিড কীভাবে ব্যবহার করলে বা এর সাথে কিভাবে তোমরা ব্যবহার করলে
তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে। তো আমি এখানে এক চামচ মতো ফ্ল্যাক্সিড বা তিসি বীজ অনেকে বলে, আমি ওটাকে নিয়েছি। নিয়ে এটাকে গ্যাসের আঁচটা লো করে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটা আমি ফুটিয়ে নেব। ফ্ল্যাক্সিড বা তিসি বীজ ব্যবহার করে আমাদের চুলটাকে সিল্কি শাইনিং করবে আর চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করবে। চুলটাকে কিন্তু প্রচুর পরিমাণে লম্বা ঘন করবে। আর এটাকে তোমরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও। বাড়িতে বসে যদি তোমরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজ এইভাবে ব্যবহার করো না, দেখবে এইভাবে ব্যবহার করলে তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে আর চুল ওঠার সমস্যা খুব সহজে দূর করবে। এটা কিন্তু তোমরা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা গরম অবস্থায় এটাকে বের করবে, না হলে ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাবে, তোমাদের অসুবিধা হবে। তো গরম অবস্থায় এটাকে ছেঁকে নেবে। আর এরপর কিন্তু এর সাথে কিন্তু একটাই জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে হোমমেড aloe vera oil. তোমরা চাইলে দেখে নিতে পারো বাড়িতে বসে কোনো খরচা না করে কিভাবে তোমরা হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে। তোমরা চাইলে দেখে নিও। আমি এর সাথে হোমমেড হেয়ার অয়েল দিলাম। আর সবার প্রথমে তোমরা এভাবে চুলে চুলটাকে দুভাগে ভাগ করে নেবে, যাতে তোমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধা হবে। চুলটাকে দুভাগে ভাগ করে নেওয়ার পর দেখো এটা হচ্ছে aloe vera. তো অ্যালোভেরাটাকে তোমরা মাঝখানে যে পাতাটা তোমরা এটাকে বাদ দিয়ে দেবে। আর তোমরা এটা ছুরি দিয়ে বা কাঁচির সাহায্যেও তোমরা এটা করতে পারো। আমি এখানে নখ দিয়ে করলাম। জাস্ট তোমরা এই যে সামনের পাতাটা এটাকে আমি তুলে দিচ্ছি। আর এটাকে তুলে দেওয়ার পর কিন্তু এটা দেখো দুটো নখ দিয়ে বা হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে নেবে, যাতে আমাদের এটা ব্যবহার করতে খুব সুবিধা হবে। আর তোমরা বাড়িতে বসে এইভাবে aloe vera আর ফ্ল্যাক্সিড ব্যবহার করলে কিন্তু তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে, চুল ওঠার সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এরপরে কিন্তু আমি এখানে aloe vera জেলটা বা অ্যালোভেরা পাতাটা এই ফ্ল্যাক্সিড আর এখানে যে হোমমেড aloe vera oil দিয়েছিলাম ওর মধ্যে নিয়ে একসাথে দুটোকে নিয়ে এইভাবে করে চুলটাকে ওপর থেকে জাস্ট টেনে টেনে এটাকে মাসাজ করে নেব। তাতে কি অ্যালোভেরাটাও সুন্দরভাবে লেগে যাবে আর ফ্ল্যাক্সিড বা তিসি বীজটাও কিন্তু খুব সুন্দরভাবে হেয়ারের মধ্যে লেগে যাবে। এতে এইভাবে যদি তোমরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজ আর aloe vera এইভাবে ব্যবহার করো না, দেখবে তোমাদের চুলটা শাইনিং হবে আর চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে আর দেখবে চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে। তোমরা ওপর থেকে প্রতিটি চুলে আর প্রতিটি চুলের গোড়াতে তোমরা এইভাবে করে লাগিয়ে নাও অ্যালোভেরাটাকে। তোমরা চাইলে দেখে নিতে পারবে আমার ইউটিউব চ্যানেলে যে কিভাবে তোমরা বাড়িতে বসে হোমমেড aloe vera oil বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা তোমাদের স্কিনে হেয়ারে অ্যাপ্লাই করবে, তোমাদের স্কিনও ভালো থাকবে আর তোমাদের হেয়ারও খুব ভালো থাকবে। আর এরপর তোমরা এটাকে টেনে টেনে নাও। আর এইভাবে বাড়িতে বসে তোমরা aloe vera, ফ্ল্যাক্সি বা তিসি বীজ ব্যবহার করো, দেখবে খুব ভালো কাজ দেবে। এক ভাগে করে নেওয়ার পর সেকেন্ডভাবে তোমরা আবার ব্যবহার করার আগে কিন্তু তোমরা কিন্তু মাথার মধ্যে যখনই তেল ব্যবহার করবে তখন কিন্তু তার আগে কিন্তু তোমরা চুলকে চিরুনি করে নেবে। কখনো কিন্তু তেল মাখার পর চুল চিরুনি করবে না, এতে কিন্তু তোমাদের চুলটা কিন্তু বেশি উঠবে। তো যখন তোমরা চুলেতে তেল ব্যবহার করবে তার আগে কিন্তু তোমরা ভালো করে চিরুনি করে নেবে। চুলটাকে চিরুনি করে নেওয়ার পর aloe vera পাতাটাকে ওইভাবে করে নাও, হাতের সাহায্যে চেপে চেপে নাও, তোমরা চাইলে কাঁচি দিয়েও করে নিতে পারো। তারপর তোমরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজের জেলটা এইভাবে করে aloe vera পাতার মধ্যে নিয়ে নাও আর নিয়ে চুলের মধ্যে এইভাবে চেপে চেপে লাগিয়ে নাও, দেখবে খুব সুন্দরভাবে এটা তোমাদের হেয়ারের মধ্যে লেগে যাবে। আর বাড়িতে বসে তোমরা দেখতেই পাচ্ছ যে কত সহজে তোমরা এইভাবে যদি aloe vera আর ফ্ল্যাক্সিড বা তিসি বীজ ব্যবহার করো না, তোমাদের চুলটাকে প্রচুর পরিমাণে লম্বা করবে, চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে চুলটা। আর বাড়িতে বসে এই রেমেডি করো। আর সামনেই কিন্তু পুজো, এখন থেকে যদি তোমরা তোমাদের চুলের এইভাবে যত্ন নাও না, দেখবে রুখো শুখো চুল হবে, শাইনিং, আর চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটা কিন্তু লম্বা হবে, ঘন হবে। আর এইভাবে অ্যালোভেরাটা তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে তোমরা মাসাজ করে নাও বাড়িতে বসে খুব সহজে। এইভাবে তোমরা aloe vera আর ফ্ল্যাক্সিড বা তিসি বীজ ব্যবহার করো, যাতে তোমাদের চুলটা খুব ভালো থাকবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে।
এটা মেখে নেওয়ার পর তোমরা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েলে চুলটাকে ভালো করে একসাথে করে নিয়ে তোমরা বেঁধে রেখে দিতে পারো, আর তা না হলে দুই এক সাইডে দু বা দু সাইডেও করে তোমরা রেখে দিতে পারো। আর দেখবে এইভাবে যদি তোমরা ব্যবহার করো না, এতে তোমাদের চুলটা সিল্কি শাইনিং হবে, চুল ওঠার সমস্যা দূর হবে। আর এটা মেখে নিয়ে তোমরা যতক্ষণ বেশি রাখবে ততটাই কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। তারপর কিন্তু তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও, দেখবে চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে আর চুলটা ঘন হবে, চুলটা কিন্তু শাইনিং হবে। বাড়িতে বসে এইভাবে যদি তোমরা অ্যালোভেরা জেল বা ফ্ল্যাক্সিড বা তিসি বীজ ব্যবহার করে, এতে তোমাদের চুলের গোছও খুব ভালো থাকবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস করে জানো, একটু লাইক সাবস্ক্রাইব একটু বেশি বেশি করে শেয়ার করে পাশে থেকো।